রান্দাসীন খবর নাই, দেখেন পাতা নিয়ে এসে গাদি করতেছে, মানে জাল দেওয়ার লাগে খড়ি হিসাবে। সকালবেলা চুলাটা যত্ন সহকারে লেপছে, লেপে একটু পরিষ্কার করছে। আর এই যে সারাদিন ভরে পাতা নিয়ে নিয়ে এসে এখানে জড়ো করতেছে। তো বন্ধুরা দেখি তো কোন থেকে পাতা আনে, আমিও একটু আগে বাড়িতে আসলাম, জানি না, এসে দেখি নাই, তো আমি অমনি খাওয়া দাওয়া করলাম। এখন খুঁজে দেখি কোথায় আছে।
আবার দেখো পকি খায়া কি হয়েছে?
কি
বড়ই।
বড়ই পক্ষী খাইছে, ভালো।
হ্যাঁ, এই দেখো।
রে বাপ রে বাপ, না খায়ালা সব এক জায়গায় জড়ো হচ্ছে, সবারই তো বুদ্ধি ভালো।
ঠিক।
বিচি উদ্দাসি বেহা লাগছে।
ছোট ছোট বড়ই একবারে খায়া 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 দিয়ে লেছে। ও এখানে ডাল ডুল সব নিয়ে গেছে, একবারে পরিষ্কার।
ডাল ডুললে এখন পাতা হচ্ছে।
ও খেতে ভিতর নামে না, খেত বুনছে
এইটুক।
না হলো তুমি ওটো ওটো উপরে ওটো।
কত লাগছে তাই আসবে না, হেঁটে হেঁটে করতে গেল নিয়ে যাবা লাগে।
ওইটুকু পাহাড়েতে কিরকম করতেছে।
ওই তো তাদের কাম সারা আইছে কি?